আল্লাহ হিংসা কখনো যায়জ নয় যেটাতে যাকে আল্লাহ নিয়ামত হচ্ছে তার নিয়ামত যাতে ধ্বংস হয়ে যায় এই আকাঙ্ক্ষা কখনো যায় না কোনো অবস্থাতেই যায়জ নয় কিন্তু এখানে হাসাদ মানে গিবতা ঈর্ষা করা প্রশংসনীয় নয় তবে দুইটি ক্ষেত্রে একটি হচ্ছে রাজলিন এক ব্যক্তি আতাহুল্লাহ মালান যাকে আল্লাহ ধন সম্পদ যথেষ্ট দিয়েছেন ফাসাল্লা তাহু আলা হালা কাতিফিল হক সে ন্যায়ের ক্ষেত্রে হকের জায়গায় সেই ধন সম্পদকে ব্যয় করে থাকে ব্যয় করে খরচ করে যেখানে হক আছে যেখানে দিতে পারে দি ভালো জায়গায় দি ওরিন আতাহুল্লাহ হিকমাতন আর এক ব্যক্তি আছে যাকে আল্লাহ হেকমা দিয়েছেন প্রজ্ঞা মানে জ্ঞান দিয়েছেন এলমান হেকমত মানে এখানে এলম এলম দিয়েছেন এলমের সাথে আমল যদি থাকে সেটা হেকমত আর এলমের সাথে যদি সততা না থাকে তাহলে সেটা হেকমা নয় তো এখানে হেকমাতন মানে এলম এলম এমন এলম যে আমল করছেন আপনি সেই এলএম দেশে সেই ব্যক্তি ফয়সালা করছে ওই মাহার তার তালিম দিচ্ছে শিক্ষা দিচ্ছে তো আমিও করতাম এই যদি আশা আকাঙ্ক্ষা করে প্রশংসিত সেটি তো ছয় নম্বর অধ্যায় বাবুর রিয়া সাদাকা দান খায়রাতের ক্ষেত্রে লোক দেখানো কাজ লোক দেখানো কাজ শিল্প যদি পুরোপুরি লোক দেখানো হয় তো বড় শিরক আর যদি আংশিক হয় সামান্য একটু আল্লাহর জন্যই দান করছেন কিন্তু একটু লোক দেখানো সামান্য কিছু নিয়ত আছে যতটা নিয়তে খারাপই আছে ততটা মাইনাস হয়ে যাবে নাকি ততটা তখন সিরকে আজগার হবে সিরকে আজগার কাবি রাখ না কিন্তু তাতে ইসলাম ভঙ্গ হয় না এর উদাহরণ শোনেন একজন লোক একটা পয়সাও দান করতো না একটা পয়সাও দান করতো না অথবা দু চার টাকা দিত কিন্তু দেখছে যে আজকে এখানে এই মাহফিলে বিরাজমান হচ্ছেন প্রধানমন্ত্রী সাহেব বা রাষ্ট্রপতি সাহেব সুতরাং তার কাছে একটা সুনাম অর্জন করতে হবে আমি আজকে হ্যাঁ এত লক্ষ টাকা দান করলাম জনকল্যাণ বলল কাজে ঠিক না অথচ একটা টাকা দিত দান করেছেন আল্লাহ জন্য প্রধানমন্ত্রীর জন্য দান করেছেন অথবাই যে ঠিক রাজার জন্য দান করেছেন বুঝে গেছে গাইরুল্লাহর জন্য দান করেছে আরেকজন লোক দান করেছে কিন্তু কাউকে জানাতে চাই না জানাতে চাই না ভাই জানাবেন না তারপরে যদি জানিয়ে দেয় অসুবিধা নেই আমি চাই না সব জানাই অথবা প্রয়োজন আছে জানানোর সে আমি একা যে অ্যামাউন্টটা পরিমাণটা দেবো সেটা দিয়ে কাজ হবে না হয়তো যেমন আপনারা অনেক সময় কাজ করছেন হ্যাঁ সবার সহযোগিতা তাই না একা দিয়ে তো আমি সামলাইতে পারবো না সুতরাং আমি দিলাম ভাই এই দিলাম যাতে অন্যরা দেখে যে ও যখন এত টাকা দিল তাহলে আমি তো তার চেয়ে বেশি ইনকাম করি আমাকে দেওয়া উচিত ওইরকম অথবা অথবা ওর বেশি দেওয়া উচিত এই জন্য যদি কেউ দেখিয়েও দেয় জানিয়ে দেয় এটা প্রশংসিত আবার এটাও ঠিক আছে ঠিক না কিন্তু আরেক লোক সে বড় শির নয় কিন্তু ছোট শির হয়ে যাচ্ছে দান একে একা দিলে অল্প স্বল্পই বা পরিমাণ হয়তো অতটাই কিন্তু এসে চাইছে স্টেজে দিচ্ছে আর বলছে একটু আমার জন্য দোয়াটা করে দেন আমাদের সে তো হচ্ছে না কালেকশনের মাহফিলে কী হয় আমার যেন একটু দোয়া করে দেন তো বক্তা যে আসে সুরের বক্তা একটা টাকা দান করলো অমুক আল্লাহ তুমি তাকে দিয়ে অমুক শুনেছেন না শুনে এগুলো ওয়াজ এগুলি তো আমাদের দেশের ওয়াজ কথা বুঝতে পেরেছেন আর এগুলি হচ্ছে গরজ মাহফিলে শীতকালে তো ধান খায়রাত করার পরে একটু দোয়া করে দিন ওলামারা বলেছেন কাউকে দান করার পর আমার যেন দোয়া করেন এইটাও দুনিয়ার গরজ কোনোদিন চিন্তেই করেননি আপনারা কিন্তু অনেকে বলেন একটা গরিবকে দিচ্ছেন তারপর বলছে আমার জন্য দোয়া করি আমার ছেলে মেয়ে যেন দোয়া করি তাহলে আপনার স্বার্থ যে গরিবটা আমার জন্য কি করবে কেনই গরজ আপনি দোয়া চাওয়ার জন্য দান করলেন তাহলে রবের জন্য দান করেন খরুিয়াতের সাথে পুরো এখানে ঘাটতি আছে আপনার দোয়া করে দেবে সতর্ক এইটা যেদিন কাউকে দিলে দান করলে দোয়া করি নাম বলবো না তার ইচ্ছা হইলে করবো আমি বলবো না তাকে আমার এখ্লাস ঘাটতি হয়ে যাচ্ছে এখানে তার কাছে দোয়া চেয়ে ফেললে দি আল্লাহ বুঝার তফিক দান কর আমলে তফিক দান কর